নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও তোমার সাথে শেয়ার করতে চলে এলাম। তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য, যারা পাখি পালন করতে ইচ্ছুক বা যারা পাখি পালন করতে শুরু করেছো, তো তাদের জন্য আজকের মূলত আমি এই ভিডিওটা। তো আজকের ভিডিওটার টপিক, বদ্রিকা পাখি কত দিনে ডিম পাড়ে বা বছরে এরা কতবার ডিম পাড়ে। তো এই যে বিষয়বস্তুটা আছে, এটা কিন্তু নতুন যারা আছে তাদের কিন্তু প্রচুর জিজ্ঞাসা থাকে যে তারা যে পাখিটা পালন করছে তারা সেই পাখিগুলো বছরে কতবার ডিম বাচ্চা করে বা তাদের বছরে তাদের ব্রিডিং সার্কেলটা কী আছে। তো এই কোশ্চেনটা কিন্তু নতুন যারা পাখি পালন করে তাদের মধ্যে কিন্তু কমন। তো আজকে আমি সেই জন্য আজকের এই ভিডিওটা আমি নিয়ে এসেছি যে তোমাদের কাছে যে ডাউটগুলো আছে সেই ডাউটগুলো আমি ক্লিয়ার করে দেব। তো প্রথমে বলি, যারা নতুন আছো তারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং যারা পুরনো আছো, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখছো, তো তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলো প্রথমে ভিডিওটা শুরু করি। তো প্রথমে বলি, বদ্রিকা পাখি খুবই কিন্তু চটপটে পাখি। এই পাখিগুলো হচ্ছে কি খুব চটপটে হওয়ার সঙ্গে আরেকটা যেটা এদের খুব ভালো দিক আছে সেটা হচ্ছে কি, এই পাখিগুলোর জোড়া কোনোভাবে যদি মারা যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এরা জোড়া নিয়ে নেয় অন্যান্য পাখির সাথে। অন্যান্য পাখি বলতে মেনলি যেটা বোঝাতে চাইছি আমি সেটা হচ্ছে কি, হয়তো কোনো জোড়ার মেল পাখিটা মারা গেল, তো ফিমেল পাখি যদি নিয়ে এসে দেওয়া যায় তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু তারা সেই ফিমেল পাখিটার সঙ্গে জোড়া নিয়ে নেয়। তো উল্টোটাও হয়, ফিমেল পাখি আছে, মেল পাখি যদি যেটা মারা যায় সেটা নিয়ে নেয়। তো মেল পাখি আছে, ফিমেল পাখি এরকম মারা গেছে দিয়ে দিলে কিন্তু তারা জোড় নিয়ে নেয়। তো এটা হচ্ছে সবথেকে বড় ভালো দিক, কারণ অন্যান্য যে পাখিগুলো আছে, একটু বড় পাখি যেমন লাভবার্ড, ককাটেল, এই সকল জাতীয় যে পাখিগুলো আছে এগুলোও কিন্তু একটু সমস্যা সৃষ্টি করে, কারণ তারা তাদের যে জোড়া আছে সেই জোড়া মারা গেলে তারা কিন্তু সহজে জোড়া নিতে চায় না। তো এইটা একটা খুব প্রবলেম মানে ফেস করতে হয় অন্যান্য পাখি করতে গেলে, কিন্তু বদ্রিকা পাখি করতে গেলে কিন্তু এই রকম প্রবলেম কিন্তু ফেস করতে হয় না। তো সেক্ষেত্রে আজকের আমি যেটা বিষয়বস্তু নিয়ে আলোচনা শুরু করছি সেটাই আসা যাক। সেটা হচ্ছে কি, বদ্রিকা পাখি কত দিনে ডিম পাড়ে বা বছরে কতবার ডিম পাড়ে। তো প্রথমে বলি, বদ্রিকা পাখির অ্যাডাল্ট এজ হচ্ছে কি 8 মাস পর থেকে, 8 মাস 9 মাস পর থেকে, ঠিক আছে। তো এই অ্যাডাল্ট এজ কমপ্লিট করার পরে কিন্তু তোমাদের চেষ্টা করতে হবে ব্রিডিং করানো, না হলে কিন্তু পাখির অনেক সমস্যা হবে। আমি এর আগের ভিডিওগুলোতেও অনেকবার বলেছি, আজকের আমি সেটাও বলে দিচ্ছি। তো সেক্ষেত্রে বদ্রিকা পাখি হচ্ছে কি মোটামুটি 8 থেকে 9 মাস বয়স পরে যখন তারা ব্রিডিং করার উপযুক্ত হয় এবং ব্রিডিং করে, তো সেই জায়গা থেকে তাদের যখন আমরা ব্রিডিংয়ে বসাই, তো ব্রিডিংয়ে বসানোর পর পাখিগুলো হচ্ছে কি ডিম দেয়। তো ডিম মোটামুটি 8 থেকে 9 মাস বয়সের পরে যখন তুমি তাদের ব্রিডিং করাবে, প্রায় 10 থেকে 11 মাসের আস্তে আস্তে তারা ডিম পাড়তে শুরু করে। কারণ তারা ব্রিডিং ফর্মুলা মেনটেন করে তাদের খাওয়ানো এবং মিটিং করবে, তারপরে তারা কিন্তু আস্তে আস্তে ব্রিডিং করে, ডিম পাড়ে। তো সেক্ষেত্রে আমি যদি ধরি মোটামুটি 10 থেকে 11 মাস বয়সের পরে কিন্তু তারা ডিম পাড়ে। তো ডিম তারা হচ্ছে কি প্রত্যেক দিন একটা বা কখনো কখনো দেখা যায় যে একদিন গ্যাপ দিয়ে একটা কিন্তু ডিম পাড়ে। তো বদ্রিকা পাখির হেলথ এবং যদি ম্যাচিওর বয়স হয় এবং গ্রোথ যদি ভালো থাকে, তাহলে কিন্তু পাখি 6 থেকে 7 এবং 8টা পর্যন্ত ডিম পাড়ে। তো এভারেজ যদি আমি ধরি, এভারেজ মোটামুটি 4টে থেকে 5টা কি 6টা ডিম তারা কিন্তু পাড়ে। তো এই ডিম পাড়া কমপ্লিট হয়ে গেলে সেই ডিম থেকে ডিম ফুটে বাচ্চা বেরিয়ে আসতে কিন্তু সময় লাগে প্রায় 18 থেকে 20 দিন। এবারে এই জায়গাটায় একটা ব্যাপার আছে। ব্যাপারটা হলো পাখি যেহেতু একদিন গ্যাপ দিয়েও ডিম পেড়েছে বা দুদিন গ্যাপ দিয়েও অনেক সময় পাখি ডিম পেড়েছে, তো সেই জন্য ডিম ফোটা ব্যাপারটাও কিন্তু ঠিক ওই রকম আসে, একদিন গ্যাপ দিয়ে পরপর কিন্তু আস্তে আস্তে ডিমগুলো ফোটে। তো সেই ডিম ফোটার ব্যাপারটা যখন কমপ্লিট হয়ে যায়, তো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে কিন্তু বাচ্চাগুলো গ্রো করে। তো সেই বাচ্চাগুলো গ্রো করার সময়টা কিন্তু মোটামুটি 1 থেকে 1.5 মাস। তো মোটামুটি 1 মাস থেকে মোটামুটি 1 মাস 5-7 দিন বয়স যখন বাচ্চাগুলোর হয়ে যায়, তখন সেই বাচ্চাগুলো কিন্তু আস্তে আস্তে বাইরে বেরিয়ে আসার উপযুক্ত হয়ে যায়। তো এক্ষেত্রে আমি যদি পাখিগুলোর মানে ডিম পাড়া থেকে ডিম ফোটার এবং বাচ্চা বড় হওয়ার এই সময়টা যদি দেখি, তাহলে কম করে 2 থেকে 2.5 মাস সময় লেগে যায়। তো মিনিমাম 2.5 মাস সময় দিতে হয়, কারণ ডিম ফুটতেই প্রায় সময় লেগে যায় 20-22 দিন। তো এবারে তারপরে ডিমটা ফুটে বাচ্চা বড় হয়ে বাচ্চা বের হতে এই রকম 2.5 মাস কিন্তু মিনিমাম সময় লেগে যায়। তো বছরে 12টা মাস, 12টা মাসের মধ্যে 2.5 মাস করে তুমি যদি গ্যাপ দাও তাহলে হিসাব তোমাদের হাতে চলে আসবে। তো সেক্ষেত্রে 3 মাস করে সময় যদি তুমি একটা পাখিকে দাও, তাহলে কিন্তু বছরে 4বার কিন্তু তুমি এই বদ্রিকা পাখি থেকে ব্রিডিং করাতে পারবে। তো 3 মাস কেন দিচ্ছি আমি, কারণ 3 মাস দেওয়ার ব্যাপারটা হচ্ছে কি, 2.5 মাস যদি আমার সময় লেগে যায়, তো সেই সময় লাগার পর পাখিগুলিকে আবার কিন্তু তোমার তৈরি করতে হবে। সেই তৈরি করার সময়টা কিন্তু তোমার দিতে হবে, কারণ পাখিগুলিকে আবার ক্যালসিয়াম ভিটামিন খাইয়ে তৈরি না করলে সে যদি আবার ব্রিডিং করে, তো সেই ব্রিডিংটা কিন্তু অনেক সময় সাকসেসফুল হয় না, বাচ্চা তুমি ঠিকমতো নাও পেতে পারো। তো সেই জন্য বন্ধুরা আমি এটাই বলবো যে তোমরা 3 মাস করে সময় কিন্তু একটা জোড়াকে দিতে হবে একটা ক্লাচ কমপ্লিট হতে। তো ক্লাচ বলতে একটা পুরো ব্রিডিং সার্কেল কমপ্লিট হতে আমি কিন্তু 3 মাস সময় নিচ্ছি, বা এটা কিন্তু প্র্যাকটিক্যালি হয়, কারণ আমারও যে পাখিগুলো আছে সেগুলো কিন্তু এই 3 মাস ম্যাক্সিমাম টাইম কিন্তু তারা নিয়ে নেয়। তো এক্ষেত্রে একটা কথা বলি, আর একটা যে ব্যাপার আছে সেটা হচ্ছে কি, পাখিগুলো অনেক সময় কিন্তু ডিম পাড়ে, ডিম পেড়ে ডিমটা কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায় অনেক কারণে, হয় ডিম নষ্ট হয়ে যায় বা ডিম ফুটে বাচ্চা বেরোনোর পরে কিন্তু বাচ্চা অনেক সময় মারা যায়। তো এক্ষেত্রে একটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে, এই যে বাচ্চা মারা যাচ্ছে বা ডিম নষ্ট হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু আবার পাখিগুলো কিন্তু ডিম পাড়বে। তো সেই সময়টা কিন্তু এর মধ্যে তোমাদের অ্যাড করলে হবে না। তো এটা একদম পারফেক্টলি হিসেব আমি দিলাম যে বছরে তুমি 4বার কিন্তু মিনিমাম বাচ্চা নিতে পারবে। অনেকে কিন্তু 5বারও বাচ্চা নেয়, বাচ্চাও হয় অনেক সময় দেখা যাচ্ছে, কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে পাখির ভাঁড়ে বাচ্চা আছে, তা সত্ত্বেও সেই পাখিগুলো ডিম পেড়ে দিয়েছে। তো সেই ডিমগুলো সে তা দিচ্ছে এবং আস্তে আস্তে বাচ্চাগুলোকেও কিন্তু সে বড় করছে। তো এটা কিন্তু খুব রেয়ার কেস, প্রত্যেকটা পাখির কিন্তু এরকম হয় না। তো সেই জন্যই মোটামুটি বছরে 4বার কিন্তু আমি ধরলাম, 4বার কিন্তু তোমাদের বাচ্চা তোমরা পাবেই, যদি ঠিকঠাকভাবে তোমরা ব্রিডিং পেয়ারকে মেনটেন করে চলতে পারো। তো এইটা হচ্ছে কি মেন তোমাদের ব্যাপার, যেটা হচ্ছে কি তোমরা পাখি থেকে কতবার ডিম বাচ্চা করতে পারো। তো এইভাবে তোমরা যদি সার্কেল মেনটেন করে ঠিকঠাকভাবে পাখিকে মেনটেন করে তোমরা যদি রাখতে পারো, তাহলে কিন্তু পাখি থেকে তোমরা বছরে কিন্তু মিনিমাম 4বার থেকে 5বার তোমরা ব্রিডিং করাতে পারবে এবং সেখান থেকে বাচ্চা কিন্তু তোমরা নিতে পারবে। তো সেই জন্যই বলবো বন্ধুরা, অবশ্যই তোমরা যদি বদ্রিকা পাখি পালন করো তাহলে কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই ভালো হবে। কারণ এই পাখিগুলো খুব তাড়াতাড়ি ব্রিডিং মুডে আসে। কারণ অন্যান্য পাখিরা দেখা যায় যে বছরে হয়তো দুবার কি তিনবার বাচ্চা দিচ্ছে, আর বাচ্চা হয়তো অনেক সময় দুটো কি তিনটে হচ্ছে, কিন্তু বদ্রিকা পাখির 4টে থেকে 5টা এবং 6টা পর্যন্ত বাচ্চা হয়। ঠিকঠাকভাবে মেনটেন করে চলতে পারলে তোমরা প্রত্যেকটা বাচ্চাও কিন্তু বাঁচিয়ে রাখতে পারবে। তো এক্ষেত্রে দেখতে গেলে বদ্রিকা পাখি কিন্তু অনেকটাই লাভজনক, আর সেই জন্যই কিন্তু বদ্রিকা পাখি কিন্তু সবাই করে। তো নতুন নতুন বন্ধুরা যারা পাখি পালন করতে ইচ্ছুক বা পাখি পালন করছো, তাদের জন্য কিন্তু খুবই এইটা গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা যদি অবশ্যই তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর ভিডিওটাকে শেয়ার করো। আর যারা নতুন আছো অবশ্যই আবার বলবো, তারা কিন্তু আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ আমি পাখির সম্পর্কে নানান রকম ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করতে থাকি। তো আজকের ভিডিওটা এইটুকু, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।